হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Akhtaruzzaman Labu, নীলফামারী সদর থানা পনেরো নং লক্ষীচাপ ইউনিয়নের কচুয়া গ্রাম থেকে বলছি। আমি এখন যে বিষয়টা বলার জন্য এই ভিডিওতে আসলাম সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমি দীর্ঘ বছর ধরে আমি ব্যবসার সাথে সম্পৃক্ত এবং আমি ব্যবসা করে আসি এবং নিরপেক্ষভাবে কোনো দলীয়করণ ছাড়াই। আমি কোনো নিজে কোনো দল করি না, কোনো নির্দিষ্ট দলের পক্ষে সমর্থন করি না। আমি যে দল যখন আসুক না কেন, তাদের মধ্যে যারা ভালো কাজ করবে আমি তাদের পক্ষে, যারা খারাপ কাজ করবে আমি তাদের বিপক্ষে মন্তব্য প্রদান করি। এটা আপনারা সবাই ভালোভাবেই জানেন। এখন আমার কথা হচ্ছে, আমি এই কথাটা বলার কারণ হচ্ছে, যেহেতু আমি নিজেই কোনো দল করি না বা কোনো দলের নির্দিষ্টভাবে কোনো দলের পক্ষ নিয়ে চলি না, তাহলে আমি ব্যবসা হিসেবে তো আমাকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে। সব দলের জন্যই আমাকে নিরপেক্ষতা বহন করতে হবে, কারণ ব্যবসায়ের উচিত নিরপেক্ষভাবে মানে সরি নিরপেক্ষভাবে ব্যবসা পরিচালনা করা। কোনো নির্দিষ্ট দলের পক্ষ নিয়ে ব্যবসা করলে আর এক পক্ষরা ভবিষ্যতে আমার ক্ষতি করবে, এটা আমি আগে থেকেই জানি এবং এই অনুযায়ী আমি নিজেকে সেফটে চলার জন্য আমি নিরপেক্ষ ভূমিকা পালন করি। আমি কখনো কোনো দলের বিষয় নিয়ে আমি পক্ষপাতিত্ব ছিলামও না, কখনো থাকিও নি, বর্তমানেও নাই, ভবিষ্যতেও থাকবো না। এখন আমার কথা হচ্ছে, যেহেতু আমি ব্যবসায়ী একজন মানুষ, ব্যবসা করি, আমি যেখানে নিজে কোনো দল করি না, দলের কোনো সাইনবোর্ড লাগাই না, আমার দোকানে আমার দোকানের খুঁটিতে কেন কোনো এক দল, নির্দিষ্ট দল বা তার সেই দলের কর্মীরা আমার দোকানে আমার অনুমতি ছাড়াই আমার খুঁটিতে তাদের রাজনৈতিক ব্যানার পোস্টার লাগাবে? এটা তো আমি কখনো, আমি জীবনে আমার লাইফে আমি কখনো লাগাইনি, লাগাইতে এবং কখনো লাগাইনি, লাগাতে কেউ দেখেও নি। তাহলে আমার দোকানের খুঁটিতে তারা সাইনবোর্ড লাগাবে, তাও আবার আমার অনুমতি পারমিশন ছাড়া, আমাকে না জানিয়ে, এ কাজটা কি ঠিক করছে? এখনও নির্বাচন আসেনি, এখনও কোনো নির্বাচনের কোনো ইয়া নাই, দল ক্ষমতা এখনও তাদের দল ক্ষমতা আসেনি, তাহলে এখনই যেভাবে উড়াল চণ্ডীর মতো ব্যবহার শুরু করে দিয়েছে, অথচ যারা এই কাজটা করছে, যারা আমার দোকানে খুঁটিতে লাগাইছে, তারাও একজন ব্যবসায়ী, এই বাজারে ব্যবসায়ী মানুষ তারাও, অথচ তারা নিজেদের দোকানে বাইরে বা ভিতরে কখনো এখনও পর্যন্ত তাদের দলের ইয়া লাগায়নি, অথচ আমার দোকানে লাগাইছে। আমি কোনো দল করি না, আমার দোকানে লাগাইছে। এটা কোন ধরনের আচরণ? আপনারা দল করেন, আপনারা আপনারা দোকানে লাগাবেন, আমার দোকানে লাগাবেন কেন? তাও যদি লাগাতে হয় সেটা আমার অনুমতি নিয়ে লাগাইতে হবে। আপনারা কি নিজে কি কী মনে করেন জানি না, আপনারা এই ন্যূনতম জ্ঞানটুকু নেই যে কারো দোকানে কিংবা বাসায় কোনো রাজনৈতিক ব্যানার পোস্টার লাগাতে গেলে তার পারমিশন নিতে হবে? এই এই ন্যূনতম জ্ঞানটুকু আপনাদের নাই। আপনারা নিজেকে কী ভাবেন আমি বুঝি না।
আমার দোকান, আমার খুঁটি, আমার ইয়ে, আমাকে না জানিয়ে আপনারা এই কাজটা করছেন। তা আশা করছি আমি নিজে কখনো কাজটা আমি আপনারা যে যেমনভাবে করছেন তেমনভাবে আমি যে সেটা খুলবো কি তুলে দেবো কি ভেঙে ফেলবো তা আমি এরম মানুষ না। আপনারা লাগাইছেন, আপনারা যদি বিবেকবান মানুষ হয়ে থাকেন, কোনো সুষ্ঠু রাজনীতিবিদের মতো কোনো কর্মী হয়ে থাকেন, তাহলে আশা করি আপনারা এটা নিজেরাই খুলে নিজেদের দোকানে লাগান, আমার দোকানে না। আপনারা নিজেদের দোকানে লাগান নাই, আমার দোকানে লাগিয়ে দিচ্ছেন। তা মানে আমাকে কি মানে আপনার কি মনে করছেন? আপনারা কি চান যে আপনারা আমার দোকানে লাগিয়ে দিয়ে আমি সেই মানে মানুষের সামনে তুলে ধরতে চাচ্ছেন যে আমি অমুক দলের কর্মী কি অমুক দলের সমর্থক, এটা বোঝাতে চাচ্ছেন? আপনারা মানুষের সাথে আমার একটা বিভেদ তৈরি করতে চাচ্ছেন। আমি আগেও কোনো দিন আপনারা দেখছেন যে আমি কখনো আমার দোকানের খুঁটিতে কিংবা দোকানের ভিতরে বাইরে কখনো কোনো রাজনৈতিক পরিচয় আমার ছিল? তাহলে আপনার এই কাজটা করছেন কেন? আপনার বিবেকবান মানুষ হলে আমার মনে হয় না এই কাজটা করতেন। আমি তো বলছি যে আমি যেখানে আমি নিজে লাগাই না, সেখানে আপনারা আমার দোকানে লাগিয়েছেন, ভালো কথা, তাও আমাকে আমাকে জানিয়ে আমার পারমিশন নিয়ে লাগানো উচিত ছিল। এই পারমিশন নেওয়ার কি ন্যূনতম জ্ঞানটুকু আপনাদের নাই? ক্ষমতা এখনও না পাইতেই আপনারা যেভাবে কাজটা শুরু করে দিয়েছেন, আমি তো মনে করি না যে আপনারা কোনো সুষ্ঠু রাজনীতিবিদের কোনো কর্মী হতে পারেন। আচ্ছা, যদি লাগাতে হয় আপনারা এই বাজারে যারা আপনাদের দলের লোক বা আপনারা যারা দল নিয়ে উঠে বসা করে, পেশাগতভাবে যারা দল করে, তাদের দোকানে আপনারা লাগান দেখি। তাদের দোকানে তো লাগান নাই, তাদের দোকানে লাগান নাই, অথচ আমার আমি দল করি না, আমার দোকানে লাগাচ্ছেন। মানে যারা যে সরল মানুষ তার উপর মানে সবাই আক্রমণ করার চেষ্টা করেন, তারা মানে কোনো কিছু হলে তার উপরে দিয়ে যাক, নিজে সেফটি থাকবেন, অন্যের ক্ষতি করে, এটা তো নিয়ম না। তা আমি আশা করি আপনার বিবেকবান যদি মনুষ্যত্ববোধ থাকে আপনাদের, যারা এই কাজটা করছে, আমি তো শুনছি কে লাগাইছে, হ্যাঁ, অথচ তার দোকানে সে লাগায়নি, আরও তাদের দলের বা যারা দল করে আপনাদের, তা তাদের ওই দোকানদারের মানে কোনো দোকানের উপরে কিংবা বারান্দা কখনো কোনো কিছু লাগানো হয়নি। তাহলে আমার দোকানে লাগিয়ে আপনার কি নিজেকে কি মানে কি প্রকাশ করতেছেন আমি বুঝি না। দল নিয়ে উগ্রবাদী করা ঠিক না। আপনারা মনুষ্যত্ব বিবেক দিয়ে আপনার আমার কথাটা ভেবে দেখুন। আমি কোনো ভুল তোলার, আমি কোনো ব্যবসায়ী মানুষ, আমি নিরপেক্ষ থাকবো, নিরপেক্ষভাবে আমি চলবো। আমার দোকানে আমি কোনো রাজনীতিবিদদের পোস্টার লাগাইতে দিব না, কেউ লাগাতে লাগাবে লাগাক সেটা আমি চাই মানে চাই না। যদি কারো প্রয়োজন মনে করে তাহলে সেটা আমার সাথে কন্ট্যাক্ট করে, আমার সাথে যোগাযোগ করে, আমার পারমিশন নিয়ে সেটা করবে। তাও যদি হয়তো ভোট সামনে চলতেছে, ভোট সামনে আসতেছে, ভোটের সময় মানুষ কত জায়গায় কত লাগায় ওটা হিসাব আলাদা।
কিন্তু এখনও কোনো নির্বাচন দেখা তো দূরের কথা, ক্ষমতা পাওয়া তো দূরের কথা, যেভাবে শুরু করে দিয়েছেন আপনারা, আমার এ বিষয়ে আমি আর কোনো কিছু কথা বাড়াতে চাই না। শুধু একটাই বলবো, যারা লাগাইছে আমি জানি কারা লাগাইছে, কোনো দলের নাম করেও আমি বলবো না। আপনার আশা করে যদি ভালো মানুষ হয়ে থাকেন, আশা করি এই ব্যানার পোস্টার আপনি খুলে আপনারা নিজেদের জায়গায় আপনারা লাগান, আপনারা নিজেদের প্রকাশ করেন। আপনারা তো যে দল করেন সে দলে নিজে নিজে প্রচার করেন। আমাকে আপনি নিরপেক্ষ মানুষটাকে কেন একটা দলের মধ্যে মানুষের সামনে একটা ক্ষোভ ক্ষোভের সৃষ্টি করে তৈরি করবেন? কাজে আপনার জন্ম পরিচয় যদি ঠিক থাকে, আমার এই কথাগুলো আপনার মানবেন। যদি নিজের জন্ম পরিচয়টা আপনি ঠিক রাখতে চান, যদি এটা নিয়ে বাড়াবাড়ি করতে না চান, তাহলে আশা করি যেভাবে কাজটা করছেন না জানিয়ে গোপনে, সেভাবে আপনারা গোপনেই খুলে নেন, আমার কোনো আপত্তি নেই। আশা করি সবাই আমার কথাগুলো মানে যুক্তি দিয়ে ভেবে দেখবেন, আমি ভুল বলছি না খারাপ বলছি। শুধু একটাই বলবো, আমি ব্যবসায়ী মানুষ, আমি কোনো পক্ষপাতিত্ব নিয়ে কোনো আমি কোনো দলের পক্ষ নিয়ে আমি কাজ করি না, কোনো ব্যবসা করতে চাই না। আজ এক দল থাকবে, কাল আরেক দল আসবে, তার চোখে খারাপ হব, এ ধরনের আমি কোনো কখনো এ ধরনের ফাঁদে পা দেই নাই এবং জীবনে দেব না। গোপনে চোরের মতো করে লাগাইছেন, আশা করি চোরের মতো করেই খুলে নেন, আমার আপত্তি নেই, কিন্তু খুলে নেন। যদি না নেন, ভবিষ্যতে আমার এ বিষয় নিয়ে আরও অনেক মন্তব্য করব। আল্লাহ হাফেজ।